শুনেন, বাংলাদেশে কাদিয়ানিরা থাকবে, আমরা কখনো বলি না কাদিয়ানিদেরকে বাংলাদেশ থেকে বের করবেন। ভালো করে বুঝেন, বাংলাদেশে তো হিন্দুরা আছে, বৌদ্ধরা আছে, ইহুদিরা আছে, খ্রিস্টানরা আছে, নাস্তিকরা আছে, সবাই আছে। কাদিয়ানিদের বিরুদ্ধে এত কথা বলেন কেন? আমরা সব জায়গায় বলি, হিন্দু তো হিন্দু পরিচয় থাকে, বৌদ্ধ তো বৌদ্ধ পরিচয় থাকে, ইহুদি তো ইহুদি পরিচয় থাকে, খ্রিস্টান তো খ্রিস্টান পরিচয় থাকে, নাস্তিক তো নাস্তিক পরিচয় থাকবে। কাদিয়ানিরা থাকুক, আমাদের আপত্তি নাই, তারা থাকবে কাদিয়ানি পরিচয়, মুসলমান পরিচয় দেশে থাকতে পারে না। এটা এক নম্বর কথা। আমি শেষ একটা কথা বলে শেষ করবো ভাইয়া, সময় কম, সময় কম, শেষ একটা কথা বলে শেষ করব। আমাদের অন্তর্বর্তী সময় কম, শেষ একটা কথা বলে শেষ করব। অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, আমরা নানা কারণে হোক তাদেরকে ধন্যবাদ জানিয়েছি। ডক্টর ইউনূস সাহেব বিমানবন্দর নামার পর প্রথম যে বক্তব্য দিয়েছেন, সেই বক্তব্যে তিনি সংখ্যালঘুদের তালিকায় হিন্দুদের কথা উল্লেখ করেছেন, আহমদিয়া জামাতের কথা উল্লেখ করেছেন। আমরা ওনার কাছে দাবি করব, আহমদিয়া জামাত যদি সংখ্যালঘু অমুসলিম হিসাবে বাংলাদেশে থাকে, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু মুসলমান পরিচয় দেখা যায় এরা মক্কায় যাচ্ছে। মধ্যে আমি আমার একটা কথা বলি, গত রমাদানের আগে রমাদান স্টুডিওতে গিয়েছি প্রোগ্রাম ধারণ করার জন্য, 4-5 দিন আমার সাথে নামাজ পড়লো, এরপরে শুনি এ আহমদিয়া মুসলিম। ভালো করে বুঝেন, যেহেতু বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে, এই বৈষম্য বিরোধী আন্দোলনে বাংলাদেশের আপামর মুসলিম জনতা জড়িত ছিল। আমরা সব ঘরানা থেকে ইনশাআল্লাহ আমরা চেষ্টা শুরু করেছি, আপনারা দোয়া করবেন, বাংলাদেশের সব ঘরানা থেকে আমরা সম্মিলিত আওয়াজ তুলব যে এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলেই কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে মুসলিম ঘোষণা করতে হবে। এই দাবির পক্ষে যদি আমরা আওয়াজ তুলি, আপনারা থাকবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল নবীর ইজ্জতের হেফাজতে আমাদের সবাইকে কবুল করুন, সবল আমিন। জালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নবিয়্যিন। আপনারা সকল ভালো আছেন নি? আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালালের লাখো কোটি শুকরিয়া আদায় করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত দয়া করে মায়া করে আর-রাশাদ ফাউন্ডেশনের উদ্যোগে আজকের এই চমৎকার দাওয়া কনফারেন্সে আল্লাহ আমাদেরকে হাজির হওয়ার তৌফিক দান করেছেন। আমরা সবাই একবার কালেমাতুর শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আমাকে যে বিষয়ের উপর আলোকপাত করার নির্দেশ দেওয়া হয়েছে, আমি তিনটা শিরোনামে খুব সংক্ষিপ্তভাবে সে বিষয়ে আলোকপাত করার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রথমত, আমরা কালেমা তয়্যিবার কথা বলি অথবা কালেমা শাহাদার কথা বলি, দুটোতেই মৌলিকভাবে বড় দাগে দুটো আকীদার শিরোনাম এসেছে।
শাহাদার কথা বলি, শিরোনাম এসেছে।
একটাকে আমরা বলি তাওহীদ, লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আরেকটা আছে রিসালাত, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আরেকটা আছে ওয়া রাসূলুহু।
রিসালাতের কালেমা তয়্যিবার দ্বিতীয় পার্ট যেটা রয়েছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সে রিসালাতের গুরুত্বপূর্ণ একটা আকীদা হলো খতমে নবুয়ত।
পাঠ যেটা রয়েছে রাসূলুল্লাহ, সে রিসালাতের আকীদা হলো খতমে নবুয়ত।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সহিহ বুখারীতে হাদিস এসেছে, আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালালের তারতিব ছিল, সিস্টেম ছিল, কানাত বানু ইসরাঈল তাসুসুহুমুল আম্বিয়া কুল্লামা হালাকা নাবিয়্যুন খালাফাহু নাবিয়্যুন।
হাদিস এসেছে, সিস্টেম ছিল,
আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালালের সিস্টেম ছিল, আল্লাহ মানুষকে জান্নাতের পথ দেখানোর জন্য, আল্লাহ মানুষকে হেদায়েতের পথে পথ প্রদর্শনের জন্য আল্লাহর সিস্টেম ছিল তাসুসুহুমুল আম্বিয়া। আল্লাহ বনি ইসরাঈলের ভিতর দীর্ঘ সময় ধরে একজনের পর একজন, একজনের পর একজন, একজনের পর একজন নবী পাঠিয়েছেন। কুল্লামা হালাকা ইনতাকালা নবিয়্যুন খালাফাহু নবিয়্যুন। একজন নবী ইন্তেকাল করে দুনিয়া থেকে যখন বিদায় নিয়েছেন, আল্লাহ তার পিছনে আরেকজন পাঠিয়েছেন, তিনি গিয়েছেন আরেকজন পাঠিয়েছেন, তিনি গিয়েছেন আরেকজন পাঠিয়েছেন। এভাবে ধারার সূচনা হয়েছিল আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়াতে পাঠিয়ে সূরাতুল আহজাবে আল্লাহ সেই ধারার পরিসমাপ্তি ঘোষণা করে দিয়েছেন। আল্লাহ বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম, আমার হাবিবের পরিচয় আমি তোমাদের সামনে তুলে ধরছি। আমার হাবিবের পরিচয় হলো আমার হাবিব জন্মগতভাবে তোমাদের কারো পিতা নন। তাহলে আমাদের হাবিবের পরিচয় কি? আল্লাহর হাবিবের পরিচয় কি? আল্লাহ নিজে তার পরিচয় তুলে ধরছেন। তার এক নম্বর পরিচয় ওয়ালাকিন রাসূলুল্লাহ, তার হাবিবের এক নম্বর পরিচয় হলো তিনি আল্লাহর রাসূল। তিনি তো রাসূল ঠিক আছে, মূসাও রাসূল, তিনি রাসূল ঠিক আছে, ইব্রাহিমও রাসূল, তিনি রাসূল ঠিক আছে, ঈসাও রাসূল। আমার হাবিবের অনেকগুলো বৈশিষ্ট্য আছে, তার ভিতর আল্লাহ আলাদা করে আরেকটা বৈশিষ্ট্যের কথা উল্লেখ করেছেন, ওয়া খাতামান নবিয়্যিন। আল্লাহ আদম থেকে যে ধারার সূচনা করেছিলেন, এরপর আল্লাহ মানুষের প্রয়োজনে তাসুসুহুমুল আম্বিয়া, আল্লাহ যে একের পর এক, একের পর এক, একের পর এক নবী এবং রাসূলকে পাঠিয়েছেন। আল্লাহ বলেন ওয়া খাতামান নবিয়্যিন, সরওয়ার দু আলম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ নবুয়তের ধারার পরিসমাপ্তি ঘটিয়ে ফেলেছেন। এজন্য কিয়ামত পর্যন্ত নতুন রিসালাতের দায়িত্ব নিয়ে, নতুন শরীয়ত নিয়ে, নতুন দ্বীন নিয়ে, নতুন আসমানি কিতাব নিয়ে আর কোন নবী কিংবা রাসূল দুনিয়াতে আসবেন না। খুব সহজ করে আমি বুঝাই। হযরত ইমাম বুখারী রাহিমাহুল্লাহ বুখারী শরীফে হাদিস এনেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় সুন্দর করে চমৎকার করে উপমা দিয়ে বুঝিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না মাসালি ওয়া মাসালাল আনবিয়া মিন ক্বাবলি কামাসালি রাজুলিন বানা বাইতাহু ফাআহসানাহু ওয়া আজমালাহু ইল্লা মাওদিআ লাবিনাতিন মিন জাওয়িয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতেরা শোনো, নিশ্চয়ই আমার উপমা ওয়া মাসালাল আম্বিয়া মিন ক্বাবলি, আমার পূর্বে আল্লাহ দুনিয়াতে যত নবী পাঠিয়েছেন, আমার পূর্বে আল্লাহ দুনিয়াতে যত রাসূল পাঠিয়েছেন, তাদের উপমা হলো কামাসালি রাজুলিন বানা বাইতাহু ফাআহসানাহু ওয়া আজমালাহু। আপনারা জানেন, গত কয়েক বছর আগে আমাদের সিলেটের মেজর টিলায় এক ব্যক্তি বড় সুন্দর একটা বাড়ি বানিয়েছিল।
একটা বাড়ি বানিয়েছিল,
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপমা দিয়ে বুঝাচ্ছেন, মনে করেন এক ব্যক্তি একটা সুন্দর ঘর বানিয়েছে, চমৎকার ঘর, তবে যখন ছাদ বা দেয়াল বানিয়েছে একটা ইটের জায়গা খালি রেখেছে।
উপমা দিয়ে বোঝাচ্ছে। চমৎকার ঘর, দেয়াল বানিয়েছে, জায়গা খালি রেখেছে।
এখন দেখা যায় মানুষ দূর থেকে বাড়ি দেখতে আসে, ইয়াতুফুন ঘুরে দেখে, ওয়াজাবুন অবাক হয়ে যায়, এত সুন্দর করে ঘর কেমনে বানাইলো।
বাড়ি দেখতে আসে, ঘুরে ঘর কেমনে বানাইলো?
তবে যখন দেখে একটা ইটের জায়গা খালি, রোদ উঠলে দিন হলে আলো আসে, ঝড় হলে বৃষ্টি আসে, বাতাস দিলে ধুলো আসে, একটা জায়গা খালি থাকার কারণে এয়ার কন্ডিশন ঠিক মতো কাজ করে না।
একটা ইটের জায়গা খালি, দিন হলে আলো আসে, ঝড় হলে বৃষ্টি আসে, দিলে ধুলো আসে,
বলে হাল্লা উদিআত হাযিহিল লাবিনা, আরে ব্যক্তি এত সুন্দর করে ঘর বানাইলো, একটা ইটের জায়গা খালি রাখলো কেন? ওই খালি ইটের জায়গাটা পূর্ণ করে দিত যদি তার ঘরটা পূর্ণ হয়ে যেত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতেরা শোনো, আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল দুনিয়াতে নবুয়তের ঘর নির্মাণ শুরু করেছিলেন বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়ে। বাবা আদম নবুয়তের ঘরের প্রথম ইট ছিলেন। এরপর তাসুসুহুমুল আম্বিয়া, আল্লাহ একের পর এক নবী পাঠিয়েছেন, আল্লাহ একের পর এক রাসূল পাঠিয়েছেন, নবুয়তের ঘরের এক একটা ইট পূর্ণ হয়ে গিয়েছে। ওই ব্যক্তির ঘরের যেমন একটা ইটের জায়গা খালি ছিল, সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন নবুয়তের ঘরের একটা ইটের জায়গা খালি আছে, আনা হাযিহিল লাবিনা, ওই এক ইট হলাম আমি, আল্লাহ আমার মাধ্যমে নবুয়তের ঘর পূর্ণ করে দিয়েছেন। আনা খাতামুন নবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমার নবী হাবিব বলেন আমি শেষ নবী, আমার পরে আর কোন নবী, বলেন না, আমাদের নবীর পরে কোন নবী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবুক যুদ্ধে যাচ্ছেন, ইসলামের ইতিহাসের কঠিন জিহাদ। হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহু শেরে খুদা হযরত মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় রেখে যাচ্ছেন। কিছু মানুষ কানাঘুষা করলো, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মন খারাপ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলাকে সান্ত্বনা দিচ্ছেন, ইয়া আলী আনতা মিন্নি বিমানজিলাতি হারুন মিন মূসা, ইয়া আলী মন খারাপ করো না, ও আলী শোনো, আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল নবী মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে সহযোগিতা করার জন্য নবী মূসার ডান হাত বানিয়েছিলেন তার ভাই হযরত হারুনকে। ও আলী মন খারাপ করো না, আনতা মিন্নি বিমানজিলাতি হারুন মিন মূসা। হযরত ছিল আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল হযরত মূসার ডান হাত বানিয়েছিলেন তার ভাই হারুনকে। হাবিব বলেন আলী শোনো, হযরত হারুন মূসার কাছে হারুনের যে মাকাম ছিল, আমার কাছে তোমার সে মাকাম, পার্থক্য কি? ইল্লা আন্নাহু লা নাবিয়্যা বাদি, পার্থক্য হলো মূসা আলাইহিস সালামের পরে হারুন আলাইহিস সালাম নবী হয়েছেন, কিন্তু সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ নবুয়তের দরজা চিরদিনের জন্য বন্ধ করে দিয়েছেন। সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে নতুন করে নবী হওয়ার আর কোনো সম্ভাবনা।
বলেন না, আর কোনো সম্ভাবনা? এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলমুল ওয়াহির মাধ্যমে আমাদেরকে ভবিষ্যৎবাণী করে গিয়েছেন, বলেছেন আমার উম্মত শুনো, সায়াখরুজু ফি উম্মতি, সায়াখরুজু ফি উম্মতি, সায়াখরুজু ফি উম্মতি সালাসুন, আমার উম্মার ভিতর 30টা এমন লোক প্রকাশ ঘটবে, এই 30 লোকের পরিচয় জানো, দাজ্জালুন কাযযাবুন।
করে গিয়েছেন, বলেছেন আমার উম্মত সায়াখরুজু ফি উম্মতি, সায়াখরুজু ফি উম্মতি, উম্মতি সালাসুন, প্রকাশ ঘটবে। লোকের পরিচয় জানো,
এই 30 লোকের পরিচয় হলো, এই 30টা হবে বাটপার, দাজ্জাল, কাযযাব, মিথ্যুক। কেন তারা দাজ্জাল হবে, কেন তারা কাযযাব হবে? হাবিবে কিবরিয়া কারণ বলছেন, কুল্লুহুম ইয়াজউমু আন্নাহু নাবিয়্যুন, এই 30টা নিজেকে নবী দাবি করবে, নিজেকে রাসূল দাবি করবে। হাবিবে কিবরিয়া আলাইহিস সালাম হাদিসে বলেন, শোনো, আনা খাতামুন নবিয়্যিন লা নাবিয়্যা বা'দি, আমি শেষ
আমি শেষ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে দুনিয়াতে আর কোনো নবী নাই।
নবী নাই।
আমাদের নবীর পরে আর কোনো নবী বলেন না, আমাদের নবীর পরে আর কোনো নবী। এজন্য 1400 বছরের, 1400 বছরের শুধু আহলুস সুন্নাহ ওয়াল জামাআ না, 1400 বছরের
1400 বছরের 1400 বছরের
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে কোন নরাধম, কোন অমানুষ যদি নিজেকে নবী দাবি করে, সেও কাফের, তাকে যারা অনুসরণ করবে তারাও কাফের।
কোন অমানুষ
যেহেতু খতমে নবুয়ত সংক্রান্ত, আমাদের ভারত উপমহাদেশে একজন লোক ছিলেন, একটা লোক ছিল, তার নাম ছিল গোলাম আহমদ।
নবুয়ত সংক্রান্ত একজন লোক ছিলেন, একটা লোক ছিল, ছিল গোলাম আহমদ।
আমরা সবাই কম বেশি তাকে চিনি।
সবাই কম বেশি তাকে চিনি।
শিয়াবাদ
শিয়াবাদ
আর কাদিয়ানি, আহমদিয়া মুসলিম জামাত, এদের আকীদার একটা মৌলিক পাঠ হলো তাকিয়াবাজি করা।
আহমদিয়া মুসলিম জামাত, তাকিয়াবাজি।
খুব মনোযোগ দিয়ে কথা বুঝবেন।
মনোযোগ দিয়ে কথা বুঝবেন।
তাকিয়াবাজি মানে হলো তারা সত্যকে গোপন করে রাখবে, সত্যকে আড়াল করে রাখবে, মানুষকে তাদের দিকে ধাবিত করার জন্য, মানুষকে তাদের দিকে টানার জন্য।
তাকিয়াবাজি মানে হলো গোপন করে রাখবে, আড়াল করে রাখবে, ধাবিত করার জন্য, দিকে টানার জন্য।
আপনি কাদিয়ানিদেরকে জিজ্ঞেস করবেন মুহাম্মদ সাল্লামকে নবী মানেন কিনা, মাথা কোরআন শরীফ নিয়ে বলবে হ্যাঁ মানি।
কাদিয়ানীদেরকে জিজ্ঞেস করবেন, ইসলামকে নবী শরীফ নিয়ে বলবে হ্যাঁ মানি।
গোলাম আহমদ কাদিয়ানিকে নবী মানেন কিনা, মাথা কোরআন শরীফ নিয়ে বলবে না মানি না।
কাদিয়ানীকে নবী শরীফ নিয়ে বলবে না মানি না।
এটা হলো তাদের তাকিয়াবাজির একটা অংশ।
তাকিয়াবাজির একটা অংশ।
শুনেন, সারা দুনিয়ার যত মুসলমান আছেন, যত ঘরানার,
আছেন যত ঘরানা
সবার ঐক্যমতে কাদিয়ানিরা কাফের। কেন কাফের? আমি কিছু ডকুমেন্ট আজকে আপনাদেরকে দেখাবো।
আজকে আপনাদেরকে দেখাবো।
কারণ কি, মডারেট ইসলামের একটা বড় মৌলিক সমস্যা হলো আমরা সব জায়গায় উদারতা দেখানোর চেষ্টা করি।
কারণ কি, ইসলামের একটা মৌলিক সমস্যা হলো দেখানোর চেষ্টা জরুরিয়াতের ইসলামের অকাট্য বিধান যেগুলোকে অস্বীকার করলে, যেগুলোকে নিয়ে সন্দেহ করলে ঈমান চলে যায়, দেখা যায় আমরা উদারতা প্রদর্শন করি।
ইসলামের জরুরিয়াতে দিন যেগুলো, ইসলামের অকাট্য বিধান যেগুলো, যেগুলোকে অস্বীকার করলে, যেগুলোকে নিয়ে সন্দেহ করলে ঈমান চলে যায়, ওই সকল ক্ষেত্রেও দেখা যায় আমরা উদারতা প্রদর্শন করি। এই জন্য দেখা যায় আমরা যখন সারা বাংলাদেশে কথা প্রচার করি, কাদিয়ানিরা কাফের, কাদিয়ানিরা কাফের, একদল বলে, একদল তো বলতো মাশাল্লাহ, এখন তো তারা চলে গেছে।
বাংলাদেশে কাদিয়ানিরা কাফের, কাদিয়ানিরা কাফের এখন তো তারা গেছে।
আমাদের কাঁঠাল রানী যিনি ছিলেন, হ্যাঁ, আমাদেরকে কাঁঠালের রেসিপি দিতেন, এটার রেসিপি দিতেন, ওইটার রেসিপি দিতেন।
কাঁঠাল রানী যিনি ছিলেন, কাঁঠালের
তো তিনি বলেছিলেন, হুজুররা কাদিয়ানিরা কাফেররা মুসলমান না।
ওইটা রেসিপি দিতেন।
এটা হুজুররা বলার কে?
এটা তো আল্লাহ নির্ধারণ করবেন।
এটা তো আল্লাহ নির্ধারণ করবেন।
তখন আমরা পাল্টা প্রশ্ন করেছিলাম, আচ্ছা কাদিয়ানিরা কাফের না মুসলমান, এটা অধিকার আল্লাহ নির্ধারণ করবেন, তাহলে বাংলাদেশে কে যুদ্ধ অপরাধী এটা নির্ধারণ করার আপনি কে?
আমরা পাল্টা প্রশ্ন করেছিলাম, আচ্ছা কাদিয়ানিরা কাফের না মুসলমান, এটা আল্লাহ নির্ধারণ করবেন,
আল্লাহর উপর ছেড়ে দেন। বাংলাদেশে কে চোর, ডাকাত, বাটপার, লম্পট এটা নির্ধারণ করার আপনি কে? আল্লাহর উপর ছেড়ে দেন।
আল্লাহর
তো তারা এই ধরনের কথাগুলো বলে।
এই ধরনের কথাগুলো বলে।
তো এই যে আহমদিয়া মুসলিম জামাত, আসলে তারা আহমদিয়া মুসলিম জামাত না, এটা হলো আহমদিয়া কাফের জামাত।
এই যে আহমদিয়া মুসলিম জামাত,
এটা কখনো আহমদিয়া মুসলিম জামাত হতে পারে? আপনারা প্রথমে কথাটা মাথায় রাখবেন, আমাদের মুসলমানদের ভিতর তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করে গিয়েছেন, ওয়াসাতাফতারিকু উম্মতি আলা 73 মিল্লা, এই উম্মাহ 73 দলে বিভক্ত হবে।
কথাটা মাথায় রাখবেন, আমাদের মুসলমানদের ভবিষ্যৎবাণী করে গিয়েছেন, এই উম্মত দলে বিভক্ত হবে, এটা রাসূলুল্লাহ বিভক্ত করেছেন।
এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভক্ত করেছেন। এই 73 দলের কাউকে নির্দিষ্ট করে তার আকীদায় কুফর না থাকলে তাকফির করা যায় না।
এই 73 দলের কাউকে নির্দিষ্ট করে তাকফীর করা যায় না।
কিন্তু এই গোলাম আহমদ কাদিয়ানীর যে জামাত, এটা এই 73 ফিরকার কোনো ফিরকা নয়।
গোলাম আহমদ কাদিয়ানীর যে জামাত, এটা 73 ফিরকার কোনো ফিরকা নয়।
ইসলাম যেমন একটা ধর্ম, হিন্দু যেমন একটা আলাদা ধর্ম, বৌদ্ধ যেমন একটা, বৌদ্ধবাদ যেমন একটা আলাদা ধর্ম, ইহুদি যেমন আলাদা একটা ধর্ম, খ্রিস্টবাদ যেমন আলাদা একটা ধর্ম, কাদিয়ানিবাদ যেমন আলাদা একটা ধর্ম, ইসলামের সাথে এটার কোনো সম্পর্ক।
ইসলাম যেমন একটা ধর্ম, হিন্দু যেমন একটা আলাদা ধর্ম, যেমন একটা আলাদা ধর্ম, ইহুদি যেমন আলাদা একটা ধর্ম, খ্রিস্টবাদ যেমন আলাদা একটা ধর্ম, আলাদা।
কথা ভালো করে বুঝবেন, কাদিয়ানিরা আমরা কেন কাফের বলি?
কথা ভালো করে বুঝবেন।
আচ্ছা আপনারা বলেন, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে কেউ যদি নবী দাবি করে সে মুসলমান না কাফের?
আচ্ছা আপনারা বলেন,
বড় আসতে বললেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে কেউ যদি নবী দাবি করে সে মুসলমান না কাফের? এবার আমি কাদিয়ানির লেখা বই থেকে 60টা বক্তব্য আপনাদেরকে দেখাবো।
বক্তব্য আপনাদেরকে দেখাবো।
এই 60টা বক্তব্যের আলোকে ফতোয়ার বল আমি আপনাদের কোর্টে দিয়ে দিব।
এই 7টা বক্তব্যের আলোকে বল আমি আপনাদের কোর্টে দিয়ে দিব।
দেখেন আমার হাতে যে বই আপনারা দেখতে পাচ্ছেন এটার নাম হলো রুহানি খাজাইন।
আমার হাতে যে বই আপনারা দেখতে পাচ্ছেন, রুহানি খাজাইন,
রুহানি খাজাইন তসনিফাত হযরত মির্জা গুলাম আহমদ কাদিয়ানি মসিহ মওউদ ও মাহদি মওউদ আলাইহিস সালাম।
রুহানি খাজাইন তসনিফাত মির্জা গোলাম আহমদ কাদিয়ানী মসিহ মাহদি মাহমুদ আলাইহিস সালাম।
গুলাম আহমদ কাদিয়ানির লিখিত প্রায় 84টা ছোট ছোট বই আছে।
গোলাম আহমদ কাদিয়ানীর লিখিত প্রায় 84টা ছোট ছোট বই আছে।
এই ছোট ছোট বইগুলোকে এক জায়গায় করে কাদিয়ানিরা এটা রুহানি খাজাইন নামে ছাপিয়েছে।
এই ছোট ছোট বইগুলোকে এক জায়গায় করে কাদিয়ানীরা এটা রুহানি খাজাইন নামে ছাপিয়েছে।
এটা আমাদের লেখা বই না, এটা কাদিয়ানির নিজের লেখা বই।
এটা আমাদের লেখা বই, কাদিয়ানীর নিজের লেখা বই।
গুলাম আহমদ কাদিয়ানির তারা পরিচয় দিয়েছে মসিহ মওউদ মাহদি মওউদ আলাইহিস সালাম।
গোলাম আহমদ কাদিয়ানী তারা পরিচয় দিয়েছে মসিহ মাহদি মাহমুদ আলাইহিস সালাম।
ওই টপিকে আমি পরে সুযোগ থাকলে কথা বলবো।
ওই টপিকে আমি পরে সুযোগ থাকলে কথা বলবো।
লেখা বই থেকে আমি 7টা বক্তব্য আপনাদেরকে দেখাবো।
লেখা বই থেকে 7টা বক্তব্য আপনাদেরকে দেখাবো।
এই বক্তব্যের আলোকে আপনারাই সমাধান দিবেন, আপনারাই ফতোয়া দিবেন।
এই বক্তব্যের আলোকে আপনারাই সমাধান দিবেন, আপনারাই ফতোয়া দিবেন।
এক নম্বর দেখেন রুহানি খাজাইন, এটা হলো আমার হাতে যে খণ্ড আছে এটা হলো 18 নম্বর খণ্ড।
এটা হলো আমার হাতে যে আছে, এটা হলো 18 নম্বর খণ্ড।
এই 18 নম্বর খণ্ডের তার একটা রিসালা আছে, এটা হলো 207 নম্বর পৃষ্ঠা থেকে প্রথম আমি আপনাদেরকে একটা বক্তব্য পড়ে শোনাবো, তারপর আমি আপনাদেরকে 211 এবং 212 নম্বর পৃষ্ঠা থেকে বক্তব্য শোনাবো।
18 নম্বর একটা রিসালা আছে, 207 নম্বর পৃষ্ঠা থেকে প্রথম আমি আপনাদেরকে একটা বক্তব্য পড়ে শোনাবো, তারপর আমি আপনাদেরকে 211 এবং 212 নম্বর পৃষ্ঠা থেকে বক্তব্য শোনাবো।
দেখেন এটা হলো রুহানি খাজাইন 18 নম্বর খণ্ডের 207 নম্বর পৃষ্ঠা।
দেখেন, 18 নম্বর 207 নম্বর পৃষ্ঠা, রিসালা
রিসালার নাম হলো এক গলতি কা এজালা, এক গলতি কা এজালা, একটা ভুলের অপনোদন।
একটা ভুলের আমরা যে কোরআনে আয়াত সবাই পড়ি,
আমরা যে কোরআনে একটা আয়াত সবাই পড়ি, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা আশিদ্দাউ আলাল কুফার। আমরা তো এই মুহাম্মদ যখন পড়ি আমাদের চোখে আসে কামলিওয়ালার কথা। এই মুহাম্মদের নাম যখন আমাদের কানে লাগে, আমাদের হৃদয়ে ভেসে উঠে দুজাহানের সর্দার জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা।
যখন আমাদের কানে লাগে, আমাদের হৃদয়
এই আয়াত কাদিয়ানিও পড়েছে, কিন্তু দেখেন কাদিয়ানি কি বলে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফারি রুহামাউ বাইনাহুম ইস ওহী ইলাহি মে মেরা নাম মুহাম্মদ রাখা গিয়া ওয়ার রাসূল ভি।
কাদিয়ানি কি বলে?
সে বলছে এই যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এ মুহাম্মদ বলে তো মদিনাওয়ালার কথা বলা হয় নাই, কামলিওয়ালার কথা বলা হয় নাই, এই মুহাম্মদ বলে আল্লাহ তার নাম মুহাম্মদ রেখেছেন এবং তাকে রাসূল বলেছেন। আচ্ছা বলেন, কেউ যদি বলে মুহাম্মদুর রাসূলুল্লাহ মানে মুহাম্মদ মানে আমি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদি কেউ নিজেকে মুহাম্মদুর রাসূলুল্লাহ নিজে দাবি করে সে মুসলমান না কাফের? বড় আসতে বললেন, মুসলমান না কাফের? তাহলে এবার বলেন, যে নরাধম নিজেকে মুহাম্মদ দাবি করেছে, রাসূল দাবি করেছে, সে মুসলমান না কাফের? শুধু মুহাম্মদ না, সে বলেছে এখানে আল্লাহ তাকে মুহাম্মদ নামে নামকরণ করেছেন, বলেছে আবার রাসূল বি।
নামে নামকরণ
এখানে যে আল্লাহ রাসূল বলেছেন মানে আল্লাহ তাকে রাসূল বলেছেন। এটা হলো 207 নম্বর পৃষ্ঠার বক্তব্য।
7 নম্বর পৃষ্ঠার বক্তব্য।
আপনি একটু সামনে গিয়ে 211 নম্বর পৃষ্ঠা, 211 নম্বর পৃষ্ঠায় সে আরো জঘন্য বক্তব্য দিয়েছে।
একটু সামনে 211 নম্বর 211 নম্বর জঘন্য বক্তব্য দিয়েছে, সে আরো জঘন্য বক্তব্য দিয়েছে।
সে আরো জঘন্য বক্তব্য দিয়েছে। কি বক্তব্য দিয়েছে আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি।
কি বক্তব্য দিয়েছে আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি।
সে লিখছে, ইস ওয়াসিতা কো মলহুজ रखकर और उसमें होकर और उसके नाम मोहम्मद और अहमद से मुसम्मा होकर।
और उसमें और उसके मोहम्मद और अहमद से मुसम्मा होकर, মনোযোগ, मैं रसूल भी हो
মনোযোগ দিয়ে বুঝেন, मैं रसूल भी हो वर नबी भी हो, यानी भेजा गया भी वर खुदा से गायब की खबरें पाने वाला भी।
नबी भी हो, भेजा गया भी और खुदा से गायब की पाने वाला।
রুহানি খাজাইন 18 নম্বর খণ্ডের 211 নম্বর পৃষ্ঠা, সে লিখছে কাদিয়ানি, मैं রাসূল भी हो, আমি রাসূল हो, ওয়ার নবী भी हो, আমি নবী हो, यानी भेजा गया भी, আমাকে প্রেরণ করা হয়েছে, ওর খুদা সে গায়েব কি খবরে পানে ওয়ালা भी, আল্লাহর পক্ষ থেকে আমি গায়েবের খবর পেতে থাকি।
211 নম্বর পৃষ্ঠা, সে লিখছে, मैं রাসূল भी हो, আমি রাসূল, और নবী भी हो, আমি भेजा গিয়া भी, প্রেরণ করা হয়েছে, পানে ওয়ালা भी, আল্লাহর পক্ষ থেকে আমি গায়েবের খবর।
আচ্ছা এবার আপনারা বলেন, যে নিজেকে নবীও দাবি করেছে, রাসূলও দাবি করেছে, সে মুসলমান না কাফের?
নবীও দাবি করেছে,
বলেন না, সে মুসলমান না কাফের? আচ্ছা, এটা হলো সে 211 নম্বর পৃষ্ঠায় বলেছে।
211 নম্বর পৃষ্ঠায় বলেছে।
অর্থাৎ এরকম বহু জায়গায় আমি আরো কিছু বক্তব্য আমি আপনাদেরকে কাদিয়ানির বক্তব্য পড়ে শোনাই।
বহু জায়গায় বক্তব্য আমি আপনাদেরকে বক্তব্য পড়ে
কাদিয়ানির বক্তব্য পড়ে শোনাই এজন্য যাতে আপনারা মানে আমরা যে সারা দুনিয়ার মুসলমান কাদিয়ানিদেরকে কাফের বলে, কেন কাফের বলে এটা আপনারা বুঝতে পারবেন।
শোনাই এজন্য যাতে সারা দুনিয়ার কাদিয়ানীদেরকে কাফের বলে, কেন কাফের বলে এটা আপনারা বুঝতে পারবেন।
দেখেন, এটা হলো রুহানি খাজাইন 18 নম্বর খণ্ডের 230 নম্বর পৃষ্ঠা।
18 নম্বর 230 নম্বর পৃষ্ঠা, রিসালার দাফিউল বালা।
230 নম্বর পৃষ্ঠার রিসালার নাম হলো দাফিউল বালা। এই দাফিউল বালাতে একবার আমাদের দেশে যেমন কয়েক বছর আগে করোনা হয়েছিল, তো একবার এরকম কাদিয়ানে মহামারী দেখা দিয়েছে।
দাফিউল বালাতে একবার আমাদের দেশে বছর আগে করোনা হয়েছিল, তো একবার এরকম কাদিয়ানে মহামারী দেখা দিয়েছে।
সে বলছে, खुदा ताला बहरहाल जब तक के ताउन दुनिया में रहे कि 70 बरस तक रहे, कादियान को उस खौफनाक तबाही से महफूज रखेगा, क्योंकि ये उसके रसूल का तख्तगाह है और ये तमाम उम्मतों के लिए निशान है।
সে বলছে खुदा ताला बहरहाल जब तक दुनिया में रहे, 70 बरस तक रहे, कादियान को खौफनाक तबाही से महफूज रखेगा, ये उसके रसूल तख्तगाह है और ये तमाम उम्मतों के लिए निशान है।
অর্থাৎ 70 বছরও যদি তাউন থাকে কাদিয়ানের কিচ্ছু হবে না।
70 বছরও যদি তাউন থাকে কাদিয়ানের কিছু হবে না।
কেন?
কেন?
क्योंकि ये उसके রাসূল কা তখ্তগাহ है, কাদিয়ানে আল্লাহর রাসূল বসবাস করেন।
ये है কাদিয়ানে আল্লাহর রাসূল বসবাস করে।
আচ্ছা আপনারা বলেন, পাঞ্জাবের গুরুদাসপুরের কাদিয়ান,
আচ্ছা আপনারা বলেন, গুরুদাসপুরের কাদিয়ান
মক্কায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন, মদিনায় তিনি ইন্তেকাল করেছেন।
মক্কায় রাসূলুল্লাহ জন্মগ্রহণ করেছেন, মদিনায় তিনি ইন্তেকাল করেছেন।
আর আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে পাঞ্জাবের গুরুদাসপুরের কাদিয়ানে আল্লাহ কোনো রাসূল পাঠিয়েছেন?
আর আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে গুরুদাসপুরের কাদিয়ানে আল্লাহ কোনো রাসূল পাঠিয়েছেন?
বড় আসতে বললেন, আল্লাহ কোনো নবী পাঠিয়েছেন? এবার বলেন, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে যে গুলাম আহমদ নিজেকে রাসূল দাবি করেছে, সে মুসলমান না কাফের?
সাল্লাল্লাহু পরে
বড় আসতে বললেন, সে মুসলমান না কাফের? এবং এর চেয়ে আরো জঘন্য কথা দেখেন, এই পৃষ্ঠায় এই কথা বলেছে, এর পরের পৃষ্ঠায় সে বলছে যে শুনেন, फिर यही समझा जाएगा कि सच्चा खुदा वही खुदा है।
এই পৃষ্ঠায় এই কথা বলেছে, পৃষ্ঠায় সে বলছে যে শুনেন, समझा जाएगा कि सच्चा खुदा वही खुदा है।
আপনি যে খুদার উপাসনা করছেন, আপনি যে খুদার ইবাদত করছেন, গোলাম আহমদ কাদিয়ানি বলছে সে সত্য খুদা না, তাহলে সত্য খুদা কোনজন?
খুদার উপাসনা করছেন, খুদার ইবাদত করছেন, কাদিয়ানি বলছে সে সত্য খুদা না, সত্য খুদা খুদা वही खुदा है, সত্য খুদা ওই খুদা जिसने अपना रसूल भेजा।
সে বলছে সচ্চা খুদা ওহি খুদা है, সত্য খুদা ওই খুদা जिसने কাদিয়ান মে আপনা রসুল ভেজা। সে লিখেছে সত্য খুদা ওই খুদা যিনি কাদিয়ানে তার রসুল প্রেরণ করেছেন।
সে লিখেছে সত্য খুদা ওই খুদা যিনি কাদিয়ানে রাসূল প্রেরণ করেছেন।
ও সিলেটের মুসলমান, ও আমার সিলেটের মুসলমান, আমি আপনাদের কাছে জানতে চাই, যেই নরাধম এই কথা দাবি করেছে কাদিয়ানে আল্লাহ তাকে রাসূল বানিয়ে পাঠিয়েছেন, যে খবিস এই কথা দাবি করেছে কাদিয়ানে আল্লাহ তাকে রাসূল দাবি করেছেন, সে মুসলমান না কাফের?
ও সিলেটের মুসলমান, ও আমার সিলেটের মুসলমান, আমি আপনাদের কাছে জানতে চাই, রাসূল বানিয়ে পাঠিয়েছেন,
সে মুসলমান না কাফের? সে এমন জঘন্য কাফের, তাদেরকে যারা কাফের মানবে না তারাও কাফের। কত জঘন্য কথা দেখেন, আমাদের নবীর পরে যদি একজন নবী দাবি করে সে কাফের।
আমাদের নবীর পরে যদি একজন নবী দাবি করে সে কাফের।
শুনেন, কাদিয়ানি কাফির হওয়ার কত কারণ আছে, এটা নিয়ে আমার লম্বা একটা লেকচার আছে, আপনারা শুনবেন।
শুনেন, কাদিয়ানি কাফের হওয়ার কত কারণ আছে, লেকচার আছে, আপনারা শুনবেন।
হযরত মুফতি শফি রহিমাহুল্লাহ একটা রিসালা লিখেছেন দাওয়ে মির্জা, এটা আপনারা আলাদাও পাওয়া যায়।
একটা রিসালা লিখেছেন দাওয়ে মির্জা, এটা আপনারা আলাদা পাওয়া যায়, আবার জওয়াহির ফিকহের নতুন যে এডিশন সেটা প্রথম যুক্ত করা হয়েছে।
আবার জওয়াহির ফিকহের নতুন যে এডিশন সেটার প্রথম খণ্ডে যুক্ত করা হয়েছে। আমার সময় খুবই কম, আমি খুব কম সময়ের ভিতর শেষ করব, একটু মনোযোগ দিয়ে বুঝবেন।
আমার সময় কম সময়ের ভিতরে শেষ করব, একটু মনোযোগ দিয়ে বুঝবেন।
এই লোকটা একটা মাতাল ছিল, মাতাল।
এই লোকটা একটা মাতাল ছিল, মাতাল।
আমরা সিলেটি ভাষায় কয় যে পাগল হইছত বাড়ির জানেনি, আমরা কই জানি মাঝে মাঝে যে তুই যে পাগল হইছত বেটা তোর ঘরে জানেনি, তোর বাড়ির জানেনি, বাড়িতে গিয়ে আগে খ।
আমরা সিলেটি ভাষায় পাগল হইছে বাড়ি জানেন,
তো এই লোকটা ছিল মানে এই ধরনের মেন্টাল স্টাইলের, মানে তার দাবির কোনো ঠিক নাই, এক এক সময় এক এক দাবি করেছে।
ছিল মানে মেন্টাল স্টাইলের, তার দাবির কোনো এক এক সময় এক এক দাবি করেছে।
তার দাবি দেখেন, সে নিজেকে শুধু যে মুহাম্মদ সাল্লাম দাবি করেছে ব্যাপারটা এমন না।
তার দাবি সে নিজেকে মুহাম্মদ ইসলাম দাবি করেছে, ব্যাপারটা এমন না।
দেখেন তার একটা দাবি আমি আপনাদেরকে দেখাই, এই দাবিটা বুঝে আমি সামনে, এই দাবিটা বলে আমি সামনে আগাবো।
দেখেন একটা দাবি আমি আপনাদেরকে দেখাই, এই দাবিটা বলে আমি সামনে আগাবো।
মানে এই দাবিকে মানে সে কতটা উন্মাদ এবং মানে মেন্টাল পাগল, এটা বোঝার জন্য এই দাবিটাই যথেষ্ট।
মানে এই দাবিকে মানে সে কতটা উন্মাদ এবং মেন্টাল এটা বোঝার জন্য এই দাবিটা যথেষ্ট।
দেখেন, এটা হলো রুহানি খাজাইন, এটা হলো রুহানি খাজাইনের 22 নম্বর খণ্ড।
রোহানি খাজাইনের 22 নম্বর, খাজাইনের 22 নম্বর
রুহানি খাজাইনের 22 নম্বর খণ্ডের 521 নম্বর পৃষ্ঠা, রুহানি খাজাইনের 22 নম্বর খণ্ডের, শেষ করে দিচ্ছি ভাই 1 মিনিট, 521 নম্বর পৃষ্ঠা।
521 নম্বর পৃষ্ঠা, 22 নম্বর খণ্ডের, শেষ করে দিচ্ছি ভাই এক মিনিট, 21 নম্বর পৃষ্ঠা।
আমাকে বলা হয়েছে 15 পর্যন্ত, এখন কিন্তু 5 মিনিট আগে শেষ করে দিচ্ছেন, যাক সমস্যা নাই, আমি নিজের মানুষ তো সমস্যা নাই।
আমাকে বলা হয়েছে 15 আমি নিজের মানুষ তো সমস্যা নেই।
আচ্ছা যাক, দেখেন যেখানে একজন রাসূল দাবি করলে কাফের হয়, সেখানে দেখেন 521 নম্বর পৃষ্ঠা রিসালার নাম তাতিম্মা হাকিকাতুল ওয়াহি, সেখানে লিখেছে যে जैसा कि बाराहीन अहमदिया में खुदा ने फरमाया है, বারাহিন আহমদিয়া আল্লাহ বলেছেন मैं আদম হো, কাদিয়ানি বলছে আমি হলাম আদম, मैं নূহ হো, আমি হলাম নূহ, मैं ইব্রাহিম হো, আমি হলাম ইব্রাহিম, मैं ইসহাক হো, আমি হলাম ইসহাক, मैं ইয়াকুব হো, আমি হলাম ইয়াকুব, मैं ইসমাইল হো, আমি হলাম ইসমাইল, मैं मूসা হো, আমি হলাম মুসা, मैं দাউদ হো, আমি হলাম দাউদ, मैं ঈসা ইবনে মারিয়াম হো, আমি হলাম ঈসা, मैं মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হো, আমি হলাম মুহাম্মদ।
আচ্ছা, যেখানে একজন রাসূল দাবি করলে কাফের হয়, সেখানে 521 নম্বর পৃষ্ঠা রিসালাত সেখানে লিখেছে আহমদিয়া বলেছেন, আদম আমি আদম, আমি
আচ্ছা, এখন এত নবী যদি সে হয়ে যায় তাহলে বাকি নবীরা যাবেন কোথায়? আচ্ছা বলেন, যেই লোক নিজেকে এতজন নবী দাবি করেছে সে মুসলমান না কাফের? সে মুসলমান না কাফের? শুনেন, বাংলাদেশে কাদিয়ানিরা থাকবে, আমরা কখনো বলি না কাদিয়ানিদেরকে বাংলাদেশ থেকে বের করবেন।
বাংলাদেশ থেকে বের করবে।
ভালো করে বুঝেন, বাংলাদেশে তো হিন্দুরা আছে, বৌদ্ধরা আছে, ইহুদিরা আছে, খ্রিস্টানরা আছে, নাস্তিকরা আছে, সবাই আছে।
ভালো করে
কাদিয়ানিদের বিরুদ্ধে এত কথা বলেন কেন? আমরা সব জায়গায় বলি হিন্দু তো হিন্দু পরিচয় থাকে, বৌদ্ধ তো বৌদ্ধ পরিচয় থাকে, ইহুদি তো ইহুদি পরিচয় থাকে, খ্রিস্টান তো খ্রিস্টান পরিচয় থাকে, নাস্তিক তো নাস্তিক পরিচয় থাকবে। কাদিয়ানিরা থাকুক, আমাদের আপত্তি নাই, তারা থাকবে কাদিয়ানি পরিচয়, মুসলমান পরিচয় দেশে থাকতে পারে না। এটা এক নম্বর কথা। আমি শেষ একটা কথা বলে শেষ করবো ভাইয়া, সময় কম, সময় কম, শেষ একটা কথা বলে শেষ করব। আমাদের অন্তর্বর্তী সময় কম, শেষ একটা কথা বলে শেষ করব। অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, আমরা নানা কারণে হোক তাদেরকে ধন্যবাদ জানিয়েছি।
গঠিত হয়েছে, ধন্যবাদ জানিয়েছি।
ডক্টর ইউনূস সাহেব বিমানবন্দর নামার পর প্রথম যে বক্তব্য দিয়েছেন, সেই বক্তব্যে তিনি সংখ্যালঘুদের তালিকায় হিন্দুদের কথা উল্লেখ করেছেন, আহমদিয়া জামাতের কথা উল্লেখ করেছেন।
ডক্টর ইউনূস সাহেব প্রথম যে বক্তব্য দিয়েছেন, সেই বক্তব্যে সংখ্যালঘুদের তালিকায় হিন্দুদের কথা উল্লেখ করেছেন, আহমদিয়া জামাতের কথা উল্লেখ করেছেন।
আমরা ওনার কাছে দাবি করব, আহমদিয়া জামাত যদি সংখ্যালঘু অমুসলিম হিসাবে বাংলাদেশে থাকে আমাদের কোনো আপত্তি নেই।
আমরা ওনার কাছে দাবি করব, আহমদিয়া জামাত যদি মুসলিম হিসাবে বাংলাদেশে থাকে,
কিন্তু মুসলমান পরিচয় দেখা যায় এরা মক্কায় যাচ্ছে মধ্যে। আমি আমার একটা কথা বলি, গত রমাদানের আগে রমাদান স্টুডিওতে গিয়েছি প্রোগ্রাম ধারণ করার জন্য, 4-5 দিন আমার সাথে নামাজ পড়লো, এরপরে শুনি এ আহমদিয়া মুসলিম, আহমদিয়া মুসলিম।
আমি আমার একটা কথা বলি, আগে রমাদান স্টুডিওতে গিয়েছি প্রোগ্রাম ধারণ করার জন্য, 4-5 দিন আমার সাথে নামাজ পড়লো, এরপরে শুনি আহমদিয়া মুসলিম, আহমদিয়া মুসলিম।
তো আমরা যেহেতু এটা বৈষম্য বিরোধী আন্দোলন, 1 মিনিটে শেষ ভাইয়া, আর আমি নিজের মানুষ একটু হইলেও সমস্যা নেই, ভালো করে বুঝেন।
তো আমরা যেহেতু এটা বৈষম্য বিরোধী আন্দোলন, এক মিনিট শেষ করি, আমি নিজের মানুষ একটু কইলেও
যেহেতু বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে, এই বৈষম্য বিরোধী আন্দোলনে বাংলাদেশের আপামর মুসলিম জনতা জড়িত ছিল।
বিরোধী আন্দোলন হয়েছে, এই বৈষম্য বিরোধী আন্দোলনে বাংলাদেশের আপামর জনতা জড়িত ছিল।
আমরা সব ঘরানা থেকে ইনশাআল্লাহ আমরা চেষ্টা শুরু করেছি, আপনারা দোয়া করবেন।
আমরা সব ঘটনা থেকে ইনশাআল্লাহ আমরা চেষ্টা শুরু করেছি, আপনারা দোয়া করবেন।
বাংলাদেশের সব ঘরানা থেকে আমরা সম্মিলিত আওয়াজ তুলব যে এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলেই কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে মুসলিম ঘোষণা করতে হবে।
বাংলাদেশের সব ঘটনা থেকে আমরা সম্মিলিত আওয়াজ তুলব এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলেই কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়
এই দাবির পক্ষে যদি আমরা আওয়াজ তুলি আপনারা থাকবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল নবীর ইজ্জতের হেফাজতে আমাদের সবাইকে কবুল করেন, সবল আমিন। আমার আরো কিছু কথা ছিল, যেহেতু সময় কম এখানে শেষ করলাম। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ইন আসাবতু ফামিনাল্লাহ ওয়া ইন আখতাতু ফামিন্নি ওয়া মিনাশ শাইতান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।